আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনারার মাঝে আসলাম, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারার মাঝে আসলাম। আমরা যখন কন্টেন্ট বানাই, কোন বিষয় নিয়ে কন্টেন্টটা বানাবো, কোন বিষয় নিয়ে কথাগুলো বলবো, হ্যাঁ, এমন কন্টেন্ট আমি যদি নতুন যদি একটা বা অনলাইনের মাধ্যমে যখন প্ল্যাটফর্ম আছে, সে প্ল্যাটফর্মের মধ্যে কাজ করলে অবশ্যই বা ইউটিউবে করো কাজ বা টিকটকে করো কাজ, ঠিক আছে না? তখন অবশ্যই কি করতে হবে? শর্ট ভিডিও বানায় সবাই। সে শর্ট ভিডিওর মাধ্যমে কি করতে পারে? সব কিছু করতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কি জানেন, যারা শর্ট ভিডিওগুলো বানায়, এখন শর্ট ভিডিও ফুল ভাইরাল, ভাইরাল হয় কেন? ধরেন এক্সাম্পল, আমরা যখন এই বিটিভি করি, আমার কথাগুন শুনিয়া আমার বিবেকে ধরে, আমার কথাগুন দর্শকে শুনিয়া, আমার বিটিভিটা এমন স্ক্রিনশট করক বা ডাউনলোড করক, তখন ডাউনলোড করিয়া তখন কি করবে, তে একজন আমার কথাগুলো পুরা শুনে আমার মনে করেন আমার সাউন্ডটা একদম কমাই দিবে। কমাই দেওয়ার পরে যে বিটিভিটা বানাবে আমার কথা শুনিয়া, আমার পেজ ভাইরাল হোক বা না হোক, ঠিক আছে নে? এখন কি করে, এমন করে বিটিভিটা আপলোড করে, কিন্তু ছবি তার কণ্ঠ থাকবে, আমার কণ্ঠ একবার থাকবে না। এরকম শর্ট বিটিভি বানায়, বড় বিটিভি বানায়, এখন সেই বিটিভিটা অনেক ভাইরাল হয়। এখন ভাইরাল হয় বেশি শর্ট বিটিভি আর ফানি বিটিভি অনেক ভাইরাল হয়। এখন আমি আপনাকে দুইটা বিষয় শেষ হয়ে গেছে। এখন আরো বিষয় আছে, আরো বিষয় মানে আমরা যখন সবাই যখন ফেসবুকের গাইডলাইনগুলা কিছু জনে মানি, কিছু জনে ন মানি, কথা যারা পড়তে পারে, যারা তো কিছু লেখাপড়া আছে, তারা পড়তে পারে, তারা বুঝতে পারে, আর যারা তো লেখাপড়া নাই, তারা বুঝতে পারে।
আর যারা যদি সুন্দর করে বুঝতে পারে, তারা কথা বুঝতে পারলে সুন্দর করে গাইডলাইন মনে করি, গাইডলাইন এত কি? গাইডলাইন কত হয়জন বুঝে? কি আমি বুঝি, কি আপনারা বুঝেন? না। গাইডলাইন বলতে বহুত কিছু মনে করেন, বিভিন্ন ধরনের গাইডলাইন আছে। হন গাইডলাইনের কথা বলছে, এক্সাম্পল কথা, সেগুলো যদি আমি বুঝি বা আমি না বুঝি, না বুঝলেও কিন্তু যেটা গাইডলাইনের কথা বলছে ফেসবুক ব্লাক কমে সেটা গাইডলাইন। মনে করেন এটুক প্ল্যাটফর্মে এটা গাইডলাইন, টিকটক প্ল্যাটফর্মে এটা একটা গাইডলাইন। সেই গাইডলাইনের যদি নিয়ম কানুনগুলো বুঝে, সে গাইডলাইনের কিছু নিয়ম কানুনগুলো কি করতে পারে, ফলো করতে পারে। সে ফলোর মোতাবেক থেকেও যে কথার, সে কথার মাধ্যমে এটা কি বানাতে পারে, একটা ছোট্ট হার একটা ভিডিও বানাতে পারে। সেই জন্য বলতেছিলাম, আজকে হলো শুক্রবার দিন, খুব ভালো দিন। আজকে আসলাম ছোট্ট করি হট্টা ভিডিও বানা বলে, তাই আসলাম। সে কারণে বলছিলাম, আমরা যারা দর্শকরা কিছু গাইডলাইনের কথা বলে, ধরেন এক্সাম্পল, আর কিছু আপডেট নিয়ে কথা বলে, আর কিছু আপনি আমাকে SMS দেন, আমি আপনাকে SMS দিব, সেটা বলে, তো বিভিন্ন ধরনের কথা বলে। কেন? যারা ফেসবুক পেজের থেকে আয় করতেছে, যারা ফেসবুক পেজের থেকে আয় করিবার জন্য চেষ্টা করতেছে, সুযোগ পাইতেছে, সে কথাও জানি আমরা হনো এতটুকু কথা এমন তো মুখের থেকে বাইর হয় নাই, আমার বিবেকের থেকে আসে নাই। সেই জন্য বলতেছি, আপনারা আগে বলছিল কি জানেন, কিছু মানুষ স্ক্রিনশটের মাধ্যমে ফেসবুকের পেজের নিয়ম কানুন সবই বুঝাইতে পারে, কিন্তু সে মানুষের ফেসবুক পেজটা কি হইতে পারে, ভাইরাল হতে সম্ভাবনা আছে। কিন্তু তে বুঝে, জানে, সব কিছু বুঝে, আপডেট নিয়ম কানুন জানা যায় বা ফেসবুকের পেজের নিয়ম কানুন জানে, কোথায় কি করলে সমস্যা হবে, কি না করলে সমস্যা হবে, সেটা সবগুলা জানা যায়। সে কারণে বলতেছি, যারা বুঝে আর যারা বুঝিয়া স্ক্রিনশটের মাধ্যমে দেখায়, কিন্তু তারাটা অবশ্যই ভাইরাল হবার কি থাকে, 100% সফল হবার সুযোগ থাকে। সে একটা ভিডিও থেকে 1.5 মাস, 1 মাস হয়ে গেলে ওই মনে করো 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউ হবে, আর এই ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু জানতে হবে, বুঝতে হবে। তখন দেখে এবার যখন একটা ভিডিও দেখে, দেখার পরে অবশ্যই ভিডিওটা কি হবে, দর্শকের হাতে চলে যাবে। মনে করেন মোটামুটি 60টা মানুষ, 60টা কন্টেন্ট ক্রিয়েটার দেখছে, দেখার পরে ভিডিওটা ভাইরাল হবার সম্ভাবনা আছে। সেই জন্য বলতেছি, আপনারাকে অনেক কথা বলছি, আমার সাথে থাকবার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করবে দিবেন, আর একটা লাইক দিবেন। বাই, আসসালামু আলাইকুম।